একাকী হয়ে যাওয়া মানে তুমি খারাপ সঙ্গ ত্যাগ করেছ। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। আজান দিলে মসজিদে যাও, হয়তো আল্লাহ তোমাকে শেষবারের মতো ডাকছে। নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। যে আপনার ইবাদতে ব্যাঘাত ঘটায় সে আপনার বন্ধু নয়, বরং সে আপনার প্রকৃত শত্রু। পুণ্য অর্জন অপেক্ষা পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। এমন চরিত্রের কাউকে বিশ্বাস করো না যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয়। দেহের রোগের ঔষধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ঔষধ আল কোরআনে আছে। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। জীবনের শেষ মেকআপটা কিন্তু সুরমা আর আতর দিয়েই হবে, তাই রূপচর্চা ছেড়ে আমল চর্চা করুন।